আজকের আলোচনাটা একটা দারুণ বিষয় নিয়ে, দুই আদমকে নিয়ে, মানে দুটো একেবারে বিপরীত চরিত্র, যাদের একজনের গল্প পতনের আর অন্যজনের গল্প মুক্তির। আর এই দুয়ের মাধ্যমেই কিন্তু মানবজাতির পুরো ভাগ্যটা নির্ধারিত হয়েছে। চলুন এই কাহিনীটা একটু ভালো করে বোঝা যাক। তো শুরুতেই আমরা মূল বিষয়টা দেখে নিই। একদিকে প্রথম আদম, যার একটা ভুলের কারণে মানবজাতি পতনের শিকার হল, আর অন্যদিকে শেষ আদম, যিনি সেই ভুলের প্রতিকার করলেন। কিভাবে একজন পতন নিয়ে এলেন আর অন্যজন আনলেন পরিপূর্ণতা, আসুন সেই গল্পের গভীরে যাওয়া যাক। আমাদের গল্পের প্রথম পর্বটা হল প্রথম আদমকে নিয়ে, তার সেই ফেটফুল সিদ্ধান্ত যা মানব ইতিহাসের গতিপথটাই চিরদিনের জন্য বদলে দিয়েছিল। আদমের পতনের কারণটা ঠিকমতো বুঝতে হলে আমাদের প্রথমে একটা শব্দ বুঝতে হবে, সাহায্যকারী সঙ্গী। এই সঙ্গী কিন্তু শুধু একজন বন্ধু বা সহচর ছিলেন না, বরং আদম যেন তার পরীক্ষায় সফল হতে পারে সেজন্য ঈশ্বরের দেওয়া এক বিশেষ অবলম্বন ছিলেন তিনি। আদমের পতন কিন্তু হঠাৎ করে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা ছিল না, বরং এটা ছিল পরপর কয়েকটা ভুল সিদ্ধান্তের ফল। মানে একটা ভুলের পর আরেকটা ভুল, আর শেষ পর্যন্ত এমন একটা পরিণতি হল যা সবকিছু বদলে দিল। এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আদমের আসল ভুলটা ঠিক কোথায় ছিল? দেখুন, এই ব্যাখ্যা অনুযায়ী তার সবচেয়ে বড় ভুলটা কিন্তু ফল খাওয়া ছিল না। আসল ভুলটা ছিল ঈশ্বরের কথার চেয়েও তার সঙ্গীকে বেশি গুরুত্ব দেওয়া, আর ঠিক এই কারণেই তার পতন হয়েছিল।
প্রথম আদমের পতনের পর গল্পটা এখানেই শেষ হয়ে যায়নি, বরং এখান থেকেই গল্পের দ্বিতীয় পর্ব শুরু হয়, যেখানে আসেন শেষ আদম। চলুন দেখি তিনি কিভাবে প্রথম আদমের ব্যর্থতাকে একটা সফল পরিণতি দিলেন।
এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। শেষ আদমের প্রত্যেকটা কাজ ছিল প্রথম আদমের ভুলের একেবারে বিপরীত। যেখানে প্রথম আদম তার সঙ্গীকে দোষ দিয়েছিলেন, দায়িত্ব এড়িয়ে গিয়েছিলেন, সেখানে শেষ আদম স্বেচ্ছায় সে সব দায়িত্ব, সব পাপ নিজের কাঁধে তুলে নিলেন।
তার মানে এটা শুধু আরেকটা নতুন গল্প নয়, এটাই হল মুক্তির পথ। প্রথম আদমের ভুলের যে ক্ষতি হয়েছিল, শেষ আদমের আত্মত্যাগের মাধ্যমে তার পুরোপুরি প্রতিকার করা হল, আর এভাবেই এক নতুন সম্ভাবনার দরজা খুলে গেল। কিন্তু এখানে একটা বেশ বড় প্রশ্ন চলে আসে। যদি এই সব কিছুই একটা পরিকল্পনার অংশ হয়ে থাকে, তাহলে মানবজাতিকে এত কষ্টকর একটা পথের মধ্যে দিয়ে যেতে হলো কেন? এর পেছনের আসল উদ্দেশ্যটা কি ছিল?
এই জটিল প্রশ্নের উত্তরটা লুকিয়ে আছে একটা গভীর ধারণার মধ্যে, আর সেটা হল স্বাধীন ইচ্ছার পরিপূর্ণতা। ব্যাপারটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে অসম্পূর্ণ স্বাধীন ইচ্ছা জিনিসটা কি। এই ব্যাখ্যা অনুযায়ী এটা এমন একটা অবস্থা যেখানে ভালো কাজ করার স্বাধীনতা তো আছে, কিন্তু সাথে সাথে ভুল বা পাপ করার সম্ভাবনাও সবসময় থেকে যায়। আর এখানেই যুক্তির আসল জায়গাটা। ভাবুন তো, আদম যদি পরীক্ষায় সফলও হতেন, তাহলেও কি সমস্যাটা মিটে যেত? না, কারণ তার স্বাধীন ইচ্ছা তখনও অসম্পূর্ণই থাকত, আর ভবিষ্যতেও পতনের একটা ঝুঁকি থেকেই যেত। তাহলে প্রশ্নটা হল, ক্রুশের দরকারটা কি ছিল? এই যুক্তি অনুসারে ক্রুশই ছিল সেই একমাত্র উপায় যার মাধ্যমে ওই অসম্পূর্ণ স্বাধীন ইচ্ছাকে সম্পূর্ণ করা যেত। মানে এটাই ছিল ঈশ্বরের ভালোবাসা আর ন্যায় বিচারের চূড়ান্ত একটা উদাহরণ, যা কিনা ভবিষ্যতের সব পাপের সম্ভাবনাকেই একেবারে গোড়া থেকে শেষ করে দেয়। সোজা কথায় পুরো ঘটনাটা, মানে আদমের পতন থেকে শুরু করে খ্রিস্টে মুক্তির পথ পর্যন্ত সবকিছুই ছিল একটা সুচিন্তিত ঐশ্বরিক পরিকল্পনা। আর এর একটাই উদ্দেশ্য ছিল সৃষ্টিকে একটা নিখুঁত চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া। আর সবকিছুর শেষে আমরা এই সিদ্ধান্তে পৌঁছাই যে ক্রুশের মাধ্যমে মানুষ এমন একটা অবস্থায় পৌঁছে যায় যেখানে পাপ করার কোনো ইচ্ছাই আর থাকে না। এটাই হল স্বাধীন ইচ্ছার আসল পরিপূর্ণতা। এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, সত্যিকারের স্বাধীনতা আসলে কি? নিজের ইচ্ছে মতো ভুল করার ক্ষমতা, নাকি এমন একটা অবস্থায় পৌঁছানো যেখানে খারাপ কিছু করার ইচ্ছাই আর অবশিষ্ট থাকে না? ভেবে দেখার মতো একটা বিষয়, তাই না?